আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা গুইদা এক্সাম দিব আমাদের সিদ্দিক ভাইয়ের। সিদ্দিক ভাই আজকে গুইদা পরীক্ষা দিবে, তো তার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া। তো আজকে যেহেতু পরীক্ষা দিবে, তো পরীক্ষার জন্য প্রস্তুতি আসলে কেমন নিতে পারছে সিদ্দিক, আমরা আজকে যাচাই করব। সিদ্দিক, তুমি মোট কয়টা গুইদা করছো?
আমি আপনার দিশা নবে 19টা গুদা করছি, আজকে একটা গুদা আছে, ওইটা নিয়ে 20টা হবে আর কি।
19টা গুইদা, তো 20টা গুইদা হবে। এখন পরীক্ষার মধ্যে আসলে কি জিজ্ঞেস করে, কি কি করতে পারে তুমি কি জানো?
আমি জানি, প্রস্তুতি নিচ্ছি।
তো আমরা একটা এসএমপি পরীক্ষা নেই, ভুল ত্রুটি হলে আমরা সেটা দেখবো, বাট আমরা পরীক্ষা নেই কি ধরনের এক্সাম হইতে পারে। প্রথমত তোমার যে কাজটা তুমি করবা পরীক্ষার জন্য, যা শিখছো সেগুলোর একটা এসএমপিও আমি নিব। তো এই যে হলো গাড়ির চাবি, আমরা দেখব ও কিভাবে গাড়িতে বসে, কি কি কাজ করে, আমাদেরকে দেখাইবো। আমি একটা এক্সাম নিব যে আসলে সঠিকভাবে করতেছে না ভুল করতেছে, কোনটা আগে কোনটা পরে করতে হবে, সেগুলো আমরা দেখার চেষ্টা করবো। কি কি করতে হবে তুমি একটু আগে বলো, স্পেসিফিকেশনে করো, ধরো এটা ধরো, আগে বলো, বলে তারপর যাইবা।
যে প্রথম যখন আমি গাড়িতে এন্টার করব, যে আশেপাশে কোনো গাড়ি আছে কিনা, তখন দেখে আমি দরজা খুলবো। তারপর যখন ঢুকবো তো আমি সিট ঠিক করবো, পঞ্চাশটা ঠিক করবো, সিন্দর দিয়ে সিকিউরিটি লাগাবো, স্পেক এর দিয়ে রেত্র সেন্ট্রালে ঠিক করবো, রাত্রালে ঠিক করব। তারপরে আপনার দেখতে হবে যে ফ্রেনো মান উপরে কিনা, তারপর নিচে রাখতে হবে, আর গিয়ার কি এক নাম্বার আছে কিনা যখন পার্টিতে করবো, এগুলো আর কি ইত্যাদি ইত্যাদি। আজকে আপনারা দেখবেন।
ভেরি গুড, আমরা একটু দেখি ও কিভাবে করে। তো শুরু করি, চলো। প্রথম কাজ, ওকে, গাড়িতে বসছে, আমরা খুলি
প্রথমে আমি সিন্দর দিয়ে সিকিউরিটি লাগিয়ে নিলাম। তারপর এখানে নিচে যে ইয়াটা আছে,
এই পাশে, না ওই হাতে, ওই হাতে এই পাশে, আর কি দিকে তোমার এই পায়ে, ডান পায়ে নিচে, সামনে পিছনে নাও,
ওকে, এখন আমি সিটটা ঠিকমতো আছে কিনা, ঠিক আছে, ফ্রেনও তারপর আসলে ঠিকমতো পাই কিনা আমি নিলাম। তারপরে আপনার বজারটা ঠিকমতো আছে কিনা, তারপর স্ক্রিন এটা কি দৃঢ়ত্ব আছে কিনা এটা দেখতে হবে। তো আমার দৃঢ়ত্ব আছে, ওকে। তারপর সেন্ট্রালের রাত্রি যেটা আছে আপনার, এটা দুই হাত দিয়ে ধরতে হবে, এক হাত দিলে হবে না।
লুকিং গ্লাস,
লকিন গেলা যেটা আছে দুই হাতে ধরতে হবে, যে আপনার মাঝামাঝি সবকিছু দেখা যায় কিনা, ওকে। তারপর আপনার যেগুলো আছে যে দেশরা সিনিসরা, ঠিক আছে, রাত্রি পিছনে এগুলো লুকিং গ্লাস এগুলো দেখতে হবে আমার, ঠিক আছে, মানে আমি পিছনে দেখতে পারি কিনা।
লুকিং গ্লাস, আচ্ছা ওকে,
তো এখন আমার যেটা করতে হবে, যখন আমি গাড়ি পার্টিতে করব, নাম্বার 1 আমার ব্রেকে বাড়া দিতে হবে, তারপরে পিছনে দিতে হবে, তারপর আমার মোটর আসে করতে হবে প্রথমে।
তো এখন চালু হয়েছে আর কি দোনোটাই।
পিছনে পাড়া দিয়ে। Good, very good.
তো এখন ফ্রেনো মানু ওপরে আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট যখন বাড়তিতে করবেন। তো ফ্রেনো মানুটা কি করতে হবে, নিচে নামাতে হবে, ঠিক আছে।
জি, ভেরি গুড।
তারপর যখন আমি পার্তিরে করবো গাড়ি, এখন আমার অধিকার দিতে হবে গাড়িগুলো যেগুলো রাস্তা চলাচল করে, অবশ্যই আমার এই ইয়ার দিকে লুকিং গ্লাসের দিকে
লুকিং গ্লাসটা নামাই নাও, লুকিং গ্লাসটা নামাও, সামনে দিয়ে চাপ দাও।
এটা না,
হ্যাঁ, প্রথমটা, ওই পাশে প্রথমটা। ব্রাভো।
তো আমার তাকাতে হবে এটা দিকে এবং তেস্তা ঘুরাতে হবে পিছনে।
দেখাও আমাদেরকে,
এভাবে দেখতে হবে যে কোনো গাড়ি আসে কিনা।
এই যে গাড়ি আসছে।
গাড়ি আসছে, তো আসার পরে তারপরে এদিকে তাকাতে হবে এবং কি আমার প্রথমে একটু ব্যাগ ইয়াতে যেতে হবে রেত্রোমার্সারে,
ইন্ডিকেটর ব্যবহার করো নাই কিন্তু এখন। কোন দিকে?
ইন্ডিকেটর দৃশ্য,
এদিকে না তো, বাম দিকে। তুমি বাম দিকে যাইবা না?
হ্যাঁ বাম দিকে।
ওকে,
তো এখন আমার একটু ব্যাগে যেতে হবে,
না এখন দেখাই দেবো না।
একটু ব্যাগে যাইতে হবে। তারপরে আমি যখন পার্তিরে করব তখন আমার আবারও তাকাইতে হবে পিছনের দিকে যে কোনো গাড়ি আসে কিনা।
পারাতে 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 গাড়ি সামনে
তো এই আর কি।
তোমার এটা উঠে নাও, আমাদের গাড়ি সামনে চলে যাবে। ওকে, মোটর বন্ধ, মোটরটা বন্ধ করে দাও।
তো এইগুলা ইম্পর্টেন্ট। আরো যেগুলো আছে আপনারা যখন গুইদা দিবেন কয়েকটা, তারপর আপনারা নিজেরাই অনেক কিছু শিখতে পারবেন।
মোটামুটি পরীক্ষা দেওয়ার জন্য যে প্রস্তুতি সিদ্দিকের আছে বোঝা যায়, এবং গুইদা পরীক্ষার দিন এই জিনিসগুলো করে প্রথমে ওকে দেখাইতে হবে, নিজ থেকেই দেখাইতে হইব। আচ্ছা, এরপরে আমি তোমাকে এখন প্রশ্ন করব। এটা তোমার পার্তেন্সা, এই হলো শুধু পার্তেন্সা।
জি,
এরপরে তোমাকে করাবে পার্কিং, মানে পার্কেজ করাবে, পার্কেজ এস, তারপরে করাবে ইনভার্সনে দি মার্শা। তো ইনভার্সনে দি মার্শা কি বলো তো দেখি?
ইমার্জেন্সি মার্শা হচ্ছে আপনার যে আমি গাড়িটা ঘোরাবো আর কি, ঘোরাবো যে আমি এই গলি থেকে আমি অন্য গলিতে যাব, U-turn যেটাকে বলে বাংলাদেশ, এভাবে আমি ঘোরাবো গাড়িটা সম্পূর্ণ।
You turn. ওটা কিভাবে করতে হয়?
প্রথমে আমার ইন্ডিকা দিতে হবে, অবশ্যই ইন্ডিকাতে ডিরেকশনে দিতে হবে। তারপর আমি সম্পূর্ণ বোলান্তে এদিকে ঘোরাবো। তো যখন আমার সামনের দিকে যাবে তখন আমি আবার এত মাসা দিব, তিনটা কাজ কত এটা টোটালি মিলে। আবার দেওয়ার পরে তারপর আমি পার্তেন্সা করবো আমার।
তিনবার, একবার সামনে একবার পিছনে, তারপরে পুরোটা ঘুরাইতে হবে।
জি
ওকে, বুঝতে পারছি, গুড। আচ্ছা, এটা হলো ইনভার্সনে। এরপরে পার্কের যদি এস এ করাবে।
জি
ওকে, পার্কের এস কিভাবে করে বলতে পারো?
জি, যখন আমি পার্কে এসে করব তখন আমার মূলত আমার যাইতে হবে একটা, যে সামনে আমার গাড়ি আছে, গাড়ি সোজা যাইতে হবে, এই গাড়ির সামনে যাব।
এজেন্সি গাড়ির সামনে যাইবা,
যখন দেখবো যে আমার যে এই লুকিং গ্লাস আছে সোজাসুজি আছে কিনা, তারপরে আমি বলেনতে এদিকে ঘুরাতে থাকবো। ঘোরানোর পরে যখন দেখবো যে মোটামুটি পিছনের লুকিং গ্লাসের সাথে অ্যাডজাস্ট আছে, তখন আমি সম্পূর্ণ ঘুরাবো, ঢুকবো।
ঘুরে পিছনে ঢুকবা, ঢুকে তারপর গাড়ি সোজা করবা।
জি,
ওকে, এটা গেল একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে তোমাকে প্রশ্ন করতে পারে, একজন নতুন ড্রাইভারের সর্বোচ্চ গতিসীমা কত আউতোস্ট্রাদায়?
প্রিমা তেরে আন্নি আপনার এক্সট্রাবানা প্রিন্সিপালে হচ্ছে আপনার 90 আর আউটোস্ট্রাদা হচ্ছে 100।
শান্ত, প্রথম 3 বছর।
প্রিমা তেরে আন্নি
আরেকটা প্রশ্ন হচ্ছে যে নতুন পাতেন্তা প্রথম 1 বছর কোন পটেন্সার গাড়ি চালাতে পারবো, কোন পাওয়ারের গাড়ি?
আপনার প্রথম হচ্ছে যারা নতুন আছে তারা হচ্ছে এই
Settanta থেকে 105 কিলোওয়াট।
Settanta থেকে 105 হয়েছে।
এই প্রশ্নটা কিন্তু করবে। নতুন যারা পাতেন্তে পাবে তারা 1 বছর পর্যন্ত হেভি গাড়ি চালাতে পারবো না। তাহলে কোন গাড়ি চালাতে পারবো? যে গাড়ির পোটেন্সা 75 থেকে 105 বা 70 থেকে 105 কিলোওয়াট পর্যন্ত পাওয়ারের গাড়ি, পোটেন্সার গাড়ি চালাতে পারবো। এটা একটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এরপরে প্রশ্ন যে তোমাকে জিজ্ঞেস করতে পারে quale la luce della batteria, simbolo della quale, এখানে দেখাইতে হবে। যেমন মোটর প্রথম ঘুরে দেখাও, কারেন্ট এনে দেখাও,
এই যে পাশ,
আমাকে দেখাইতে হবে কোনটা ব্যাটারি লাইট, এটা কেন জ্বলে,
এটা হইছে কে স্পিয়া জেনারেটরে ব্যাটারি কে নন কারিকা
নন কারিকা লা বাতারিয়া।
লা ব্যাটারিয়া।
ওকে, যখন গাড়ি চালাবা তখন যদি ব্যাটারি চার্জ না নেয় এই সিম্বল দেখাবে। আর আরেকটা সিম্বল এখানে দেখাচ্ছে, ওইটা সবুজ লাম্পের জারে করে, এটা কি?
এটা হইছে আপনি ইন্ডিকেটর direzione।
ওকে, আর এখানে যে একটা গাড়ি ছবি দেখা যাচ্ছে
এটা হচ্ছে porta aperta।
দরজা খোলা, আর ওই যে নিচে একটা সিম্বল দেখায় লাল,
লাল এই পাশেরটা, এটা হচ্ছে insufficiente pressione dell'olio del motore।
লোলিও। ওকে, মোটরে ইয়ের ই করতেছে না, প্রেসার কম মোবিলের।
জি
আচ্ছা গেল। আর এই পাশে আরেকটা সিম্বল আছে দেখো, ওই যে গোল,
ওকে, এটা হচ্ছে আপনার spia freno di stazionamento freno a mano।
Very good. আর এই পাশে এটা এই যে দেখা যাচ্ছে কাঁচের মতো, এটা হচ্ছে তোমার মোটর চালু আছে, মোটর স্টার্ট দিছো তুমি ওইটা।
জি
ওকে গুড, ভেরি গুড, সুন্দর অ্যান্সার দিছো। আর আর কি প্রশ্ন আছে? আচ্ছা, কিভাবে তুমি পানি দিয়ে গ্লাস পরিষ্কার করবে এটা দেখাতে পারবা?
জি,
দেখাও,
এখানে আমার দুইটা অপশন আছে, একটা উপরে দেব।
উপরে উপরে পানি বের করো, চাপ দিয়া চাপ দিয়া, এভাবে চাপ দিয়া, এইভাবে
ওকে,
চাপ দিয়ে পানি বের করো। ব্রাভো, এই তো পানি বেরিয়ে যাচ্ছে। এই জিনিসগুলো আসলে জিজ্ঞেস করতে পারে। আর একটা প্রশ্ন লাস্ট, গাড়িতে কয়টা গিয়ার থাকে?
টোটালি গিয়ার আছে 5টা গাড়িতে।
পাঁচটা, ছয়টা গিয়ার। পাঁচটা হচ্ছে নর্মাল গিয়ার, একটা হচ্ছে রেট্রো মার্শ।
ওকে,
ওকে, আর হ্যান্ড ব্রেক কোনটা, কাকে বলে হ্যান্ড ব্রেক?
এই যে এটা,
এটা। ওকে, এটা নামাইছো, উঠাও। ওকে, ব্রাভো, কমপ্লিট। আচ্ছা, এখন গাড়িতে তেল বা গ্যাস আছে কিনা তুমি কিভাবে বুঝবো, কোথায় পাওয়া যাবে এটা?
এই যে এখানে, জি
এটা হলো গ্যাসের সিম্বল। আর তেলের সিম্বল কোথায় পাবো?
তেল সিম্বল এখানে পাবো আমি, আমার সিগন্যাল দেখাবে যদি তেল কম থাকে।
কই দেখাও
এখানে তেল কম আছে, এটা দেখাচ্ছি।
না, এই পাশে, এইটা মাঝখানে, ওই যে মাঝখানে, এই যে বেঞ্জিনা।
জি জি, এটা, জি,
ওকে, আরেকটা জিনিস হলো লুসে আবালিয়ান্তে কোথা থেকে জ্বালাইতে হয়?
এই যে এখানে
আবালিয়ান্তে, আবালিয়ান্তে, আবালিয়ান্তে বড় লাইট,
এক,
এই ভুলে গেছো, এটাতে চাপ দাও, টান দাও তোমার দিকে। হ্যাঁ, এই যে দেখো, ওই যে সিম্বল জ্বলছে ব্লু, টান দাও জোরে, টান টান দিয়ে রাখো, ওই যে ওখানে ব্লু সিম্বলটা জ্বলছে,
না এখনো ধরে না।
ধরছে তো, ওই যে দেখা যায়, ওই যে তুমি দেখো না কেন, আমি দেখতেছি তো।
জি জি,
আচ্ছা, এই এটা ইন্ডিকেটর লাইট বন্ধ করে এবার কিভাবে করে?
ওকে, এখন লুসি আব্বালিয়ান্তে কোথায় আছে বের করো, আব্বালিয়ান্তে বের করো, ঘুরাও ঘুরাও ঘুরাও, এই এক আব্বালিয়ান্তে লাইট জ্বলছে, ওই যে দেখো সবুজ লাইট জ্বলছে, ব্রাভো।
জি জি
এটা ছিল তোমার মোটামুটি একটা পরীক্ষা, ইম্পর্টেন্ট পরীক্ষা। আশা করি তুমি ভালো দেখাইতে পারছো এবং আজকের পরীক্ষা যখন তুমি ফাইনাল পরীক্ষা দিও ম্যাজিস্ট্রেটের সামনে পারবা তো নাকি?
যে আসলে কি মানে এভাবে পারা যায়, যখন আমরা পরীক্ষাতে যাই নার্ভাস ফিল করি, অনেক কিছু জানা কিছু আমরা ভুলে যাই। এটা আমাদের যারা নতুন, যারা পরীক্ষা দিই তারা অবশ্যই বোঝে যে নার্ভাস কি জিনিসটা। যখন আমি থিওরি পরীক্ষা দিয়েছি সেম নার্ভাস ফিল করছি, এখন স্যারের সামনে অনেক কিছু আমি হয়তো জানি, অনেক কিছু বলতে হয়তো স্পষ্টভাবে বলতে পারিনি, এরকমই আমরা ভুল করি। তো ভয় কি আমরা জয় করে আমাদের জয়লাভ করতে হবে।
ইনশাল্লাহ
আর সবার জন্য দোয়া ভালোবাসা হলো, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে পাস করতে পারি।
ইনশাল্লাহ। ফরসা জিসান বাংলা পাতেন্তে।
ফরসা বাংলা বাজাতে।
আমরা সিদ্দিকের 10 মিনিটের একটা পরীক্ষা নিলাম। মূলত পরীক্ষা 10 মিনিটের মধ্যেই হবে, ইভেন ম্যাজিস্ট্রেট চাইলে 7 মিনিটের মধ্যে পরীক্ষা নেবে। তোমাকে রেডি থাকতে হবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ আজকে ওর জন্য দোয়া করবেন সবাই, পরীক্ষা দিবে, সফলতা অর্জন করবে।